শুনলাম বিশ্ব খাদ্য সংস্থা নাকি তাদের হেডকোয়ার্টার গাজা থেকে ঢাকায় শিফট করার কথা ভাবছে। কেন জানেন? কারণ এই মুহূর্তে ঢাকার রাস্তায় ভাতের জন্য যে উগ্র উন্মাদনা দেখা যায় তা নাকি যুদ্ধ বিধ্বস্ত যে কোনো দেশের দৃশ্যকেও হার মানায়। আপনারা যারা ভিডিও দেখে ভাবছেন হায় হায় এ কোন দেশের দুর্ভিক্ষের ছবি, তাদেরকে আনন্দের সঙ্গে জানিয়ে দিচ্ছি, না মশাই, এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়। এটা আমাদেরই ঢাকা শহরের ফুটপাতে গড়ে ওঠা এক কিংবদন্তি খাবারের হোটেল, যার নাম মিজানের গরিবী বুফে। ভিডিও দেখে আপনার হয়তো মায়া হতে পারে, মনে হতে পারে আহারে এরা বোধহয় জন্ম থেকে ভাত দেখেনি। আর আপনার এই ধারণা মোটেই ভুল নয়। মিজানের এই গরিবের বুফেতে নাকি এমন সব অপূর্ব প্রাণীর দেখা মেলে যাদের জন্ম থেকেই ভাতের সঙ্গে কোনোদিন মুখ দর্শন হয়নি। তাই তো ভাতের মার ফেলা তো দূরের কথা, চাল সিদ্ধ হয়েছে কিনা নিশ্চিত না হয়েই শুরু হয়ে যায় ভাত দখলের যুদ্ধ। যেন এই ভাত শুধুই ভাত নয়, এ যেন স্বর্ণের খনি, আর লুটে নিতে পারলেই কেল্লা ফতে। এদিকে মাংস আলু সবে কড়াই থেকে উকি দিয়েছে, সিদ্ধ হওয়ার প্ল্যান করছে মাত্র। আর অমনি কিছু তরকারি প্রেমী নাকি ঝোলের জল প্লেটে নিয়ে দাঁড়িয়ে ভাত দাও ভাত দাও বলে রণহুঙ্কার ছাড়ছে। একদল ক্ষুধার্ত আগ্রাসী ভাতের জন্য পাগল প্রাণী। তবে আসল চমকটা অন্য জায়গায়। মিজানের এই গরিবী ভোজের আসল ক্রেজ নাকি একদল শখের ভিখারি, যারা লক্ষ টাকার ভাড়া দিয়ে এসে লাইনে দাঁড়িয়ে প্রমাণ করে, দেখুন আমি গরিব সাজার জন্য কত কিছু করি। এদের ভয় নাকি আসল গরিবেরা এখন লুঙ্গি গুটিয়ে পালায়। আসল গরিবেরা যেখানে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিরক্ত হয়, এরা সেখানে দু ঘন্টা দাঁড়িয়ে সেলফি তুলে গরিবের আনন্দ উপভোগ করে। আহারে মিজান, তোমার বুফে তো এখন সোশ্যাল স্ট্যাটাস সিম্বল হয়ে গেছে।
আপনি লন্ডন থেকে এসেছেন? আমি লন্ডন। আচ্ছা,
রিক্সাওয়ালাদের খাবার এখন রিক্সাওয়ালারা খাবার পাচ্ছে না, খাবার পাচ্ছে বড় লোক কোটিপতি যারা প্রাইভেট কার নিয়ে আসে তারা খাবার পাচ্ছে এখন।
আপনি কোথা থেকে আইছেন?
এই ব্যাপার।
ফরিদপুর তো। কেমন আছে খাওন? সুন্দর চলে। হ্যাঁ।
বাসা থেকে নিয়ে আসছেন?
বাসাতে নিয়ে এসে কাঁসার বাটি নিয়ে এসে লয়ে লয়ে খামু।
কয়বার খাবেন?
চোদ্দ বার খামু।
কতবার হয়েছে?
ছয় বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এত খাইতে পারবেন?
আল্লাহ ভরসা, একটু কম কম করে খামু, চোদ্দ বার তো পুরামু, টার্গেট পুরামু, টার্গেট পুরামু।
টার্গেট পুরাবেন?
এক সময় যেখানে পেটুক গরিবেরা শান্তিত পেট ভরে খেতে পেত, সেখানে এখন স্টাইলিশ গরিবদের জয় জয়কার। আসল গরিবেরা এখন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে, ভাবে ইস, যদি আমিও একখানা দামি মোবাইল নিয়ে গরিব সাজতে পারতাম, তাহলে হয়তো মিজানের বুফেতে এক প্লেট ভাত জুটত। আগে যেখানে পাঁচ মিনিটে পেট ভরত, এখন সেখানে দু ঘন্টা দাঁড়িয়েও পেট না ভরে মন ভরে গরিবই এক্সপিরিয়েন্স হয়। সব মিলিয়ে মিজানের হোটেল এখন আর শুধুই একটা খাবারের দোকান নয়, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট সেন্টার, যেখানে আসল গরিব আর নকল গরিবের মধ্যে এক নীরব প্রতিযোগিতা চলছে, কে বেশি গরিবের ফ্লেভার দিতে পারে। এ যেন এক গরিবী নাটক, যার দর্শক আমরা সবাই। আর মিজানের হোটেল সেই নাটকের মঞ্চ, যেখানে প্রতি মুহূর্তে মঞ্চস্থ হচ্ছে জীবনের এক অদ্ভুত প্রহসন। এই শখের গরিবদের হাত থেকে আসল গরিবদের ভাত বাঁচানোর কি কোনো সুপার পাওয়ার আছে আপনাদের কাছে? কমেন্টে জানাবেন।